এই আলমারিটা ছয় ফিট বাই সাত ফিট, পাশে ছয় ফিটের তিন পাল্লা, এটা দুই পার্ট।
হুম
এদিকে ইয়ে করা যাবে আপনার, এই এখানে নাট লাগানো আছে ভিতরে, সিঙ্গেলটা এক পার্ট, ডাবলটা দুই পার্ট। এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের রাউন্ড পাল্লা, পাল্লাটা আছে আপনার উনচল্লিশ ইঞ্চি বাই সাড়ে একাশি ইঞ্চি। ভিতরে আমরা লেকার করছি, এটার ভিতরে লেকার, ভিতরে শিলকরে কাঠ দেওয়া করা হয়েছে। এগুলো আমরা পাকা পনেরো দুই ইঞ্চি কাঠ দেওয়া করছি, ফিনিশিংয়ের পরে দেড় প্লাস আছে এবং এগুলি একশো পার্সেন্ট শাড়ি কাটি।
এই
পল তেমন একটা নাই বললেই চলে, মানে মনের অজান্তে যদি কোথাও থাকে যে ফাইবারগুলি কত অসাধারণ দেখা যায়। এই ডোরটা করছি একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
হুম দাম।
পাল্লাগুলো আমাদের পাকা এক ইঞ্চি আছে আর সাইডগুলি থ্রি ফোর আছে। আর এই লোহা কাঠের চৌকাঠ এবং ভিতরে আমরা থ্রি ডি নকশা করে দিছি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে এবং এই জায়গাটায় অসংখ্য চৌকাঠ দেখতে পাচ্ছি, বড় সড়ো এবং লোহা কাঠের চৌকাঠ মেবি এগুলো, এবং এই পাশে রয়েছে মেহগনি কাঠের অনেকগুলো পাল্লা, চমৎকার চমৎকার পাল্লা রয়েছে এবং ভেতরে একটি আকর্ষণীয় জিনিস, একটি আলমিরাও রয়েছে। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি দেখেন পুরো দোস্তর ফার্নিচারের দিকে মনোযোগ দিয়ে দিলেন নাকি?
জি ইনশাল্লাহ ভাই, দুইটাই করতেছি। আমার যেই ভাইয়েরা চৌকাঠ পাল্লা নিচ্ছে তাদেরই ফার্নিচার প্রয়োজন হচ্ছে।
হুম, তাদেরই ফার্নিচার তারা, হ্যাঁ এটা একটা ঠিক যে যারা নতুন ঘর বাড়ি করে তারা কিন্তু আবার নতুন একটু ফার্নিচারও করে, সেটা যদি এক জায়গা থেকে পায় তাহলে তো তাদের তারা সেই জায়গায় অর্ডার দেয়।
জি ইনশাল্লাহ।
বিশ্বস্ততা বা বিশ্বাসের জায়গাটাই হচ্ছে ব্যবসার মূল মন্ত্র। আমরা কথা বলার আগে আপনার এই সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ, ঢাকা হাজারিবাগ যে টাইস মার্কেট তার দক্ষিণ দিকে, হাজারিবাগ বেরিবাগ চারি রাস্তা মোড়, পাশাপাশি আছে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে আমার এই মার্কেটটা একদম মেন রোডের সাথেই।
হুম, মেন রোডের সাথে।
জি
আমরা তো সবসময় এই আপনাদের এই দরজাগুলো আগে দেখাই, আজকে একটু অন্যরকম। আজকে আমরা এই মানে ফার্নিচারটা আগে একটু দেখাই। এটা তো একটা আলমিরা, তাই না? তিন তিন পার্টের।
জি আর তিন পাটের
তো কালারটা দেখে তো মনে হচ্ছে এটা সেগুন নাকি?
চিটাগং সেগুন লেকার পলিশ করা।
চিটাগাং সেগুন, লেকার পলিশ করা, চমৎকার একটা লেকার পলিশ হয়েছে। সাইড ভিউ থেকে দেখাই, এই যে সুন্দর একটা, এটা সাইজ কিরকম আছে সোরাব ভাই?
এই আলমারিটা ছয় ফিট বাই সাত ফিট, পাশে ছয় ফিটের তিন পাল্লা, এটা দুই পার্ট।
হুম,
এদিকে ইয়ে করা যাবে আপনার, এই এখানে নাট লাগানো আছে ভিতরে, সিঙ্গেলটা এক পার্ট, ডাবলটা দুই পার্ট। তো আমরা এক পার্ট, এটা দুই পার্ট, থ্রি পার্ট আর কি।
মানে এইটা হচ্ছে এক পার্ট আর এটা হচ্ছে হ্যাঁ এই দুই থ্রি পার্ট।
তো ঢাকার বাইরে নেওয়ার জন্য এত বড় আলমারি একটু সমস্যা হয়ে যায়, এজন্য আমরা এই সিস্টেমটা করছি।
হ্যাঁ হুম, এই
আর এটা হলো আবার কোটের খোপ,
হ্যাঁ, বাহ,
ভিতরে আমরা লেকার করছি, এটার ভিতরে লেকার, ভিতরে শিলকড়ি কাঠ দেওয়া করা হয়েছে।
বাহ,
ভিতরে শিলকড়ি কাঠ আর বাইরে সব সেগুন।
এ
এই যে ভিতরে একদম কাঠের যে কালার, এই বাইরে যেভাবে চাচ্ছে, এই আলমারিটা ক্রয় করছে ইটালি প্রবাসী মোহাম্মদ লিটন ভাই।
ইতালি প্রবাসী লিটন ভাই।
ইরবাসী ইটালি প্রবাসী লিটন মোল্লাও, ভাইয়ের পুরো নাম হলো মোহাম্মদ লিটন মোল্লা। এই মালটা যাবে সোনাইমুড়ি চাটখিল, নোয়াখালী সোনাইমুড়ি চাটখিল।
হ্যাঁ, সোনাই মরিচ,
এই ভাইয়ের হলো একটা আলমারি থ্রি ভার্ডের এবং অন্য আরও চারটা দরজা।
বাহ,
উনি আমার কাছ থেকে বেশ স্পেশালি কোয়ালিটি কিছু প্রোডাক্ট তৈরি করে।
হুম,
এই আলমারিটাও আমরা নাইনটি এইট পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি। মানে সেগুন কাঠটা তো হান্ড্রেড পার্সেন্ট, মানে সারের যে সংখ্যাটা এক দুই পার্সেন্ট বল থাকতে পারে, নাইনটি এইট পার্সেন্ট শাড়ি কাঠ দেওয়া করছি।
নাইনটি, হ্যাঁ এক,
আপনি এই সাইডটা দেখান যে পল তেমন একটা নাই বললেই চলে, মানে মনের অজান্তে যদি কোথাও থাকে, যে ফাইবারগুলি কত অসাধারণ দেখা যায়।
হ্যাঁ, হুম, চমৎকার। নাইনটি এইট পার্সেন্ট শাড়ি কাঠ, চমৎকার একটা ফিনিশিং আসছে লেকার পলিশ দেওয়াতে। তো এইটার দামটা কেমন আসছে?
এটার প্রাইসটা দিছি আমরা পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা এই লেকার পলিশ কমপ্লিট করে, তাই না?
জি, লেকার পলিশ কমপ্লিট করে এবং এটা ডেলিভারি চার্জ সহ
মানে এই যে পৌঁছায়ও দিবেন, তার মধ্যেই এই পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, চমৎকার।
জি পৌঁছা দেবো তার ভিতরেই।
তবে এই যে একটা জিনিস জানার জন্য, এই ফার্নিচারগুলোতে যখন ফার্নিচারগুলোর এই কাঠের থিকনেসগুলো কি মানে এক ইঞ্চি হয় নাকি পাল্লাগুলা?
এই পাল্লাগুলো আমাদের পাকা এক ইঞ্চি আছে আর সাইডগুলি থ্রি ফোর আছে, কারণ এই সাইডগুলি আমরা এক ইঞ্চি নিয়ে তৈরি করি, ফিনিশিং আবার থ্রি ফোর থাকে।
হ্যাঁ,
আর পাল্লাগুলি সোয়া ইঞ্চি নিয়ে করা হয়।
সো
সোয়া ইঞ্চি নিয়ে করার পরে আপনার এখনও পাল্লাগুলি এক ইঞ্চি আছে, কারণ পাল্লাটা তো সবসময় ব্যবহার করে, তালা লাগান লাগে, এক ইঞ্চি না থাকলে হয় না।
এই যে, হ্যাঁ,
এটা সোয়া ইঞ্চি নিয়ে কাজ করা হয়।
বাহ, চমৎকার। এই মানে চিটাগাং সেগুনের একটা আলমিরা খুবই ভালো, মানে এইটা একদম নারীদের একটা পছন্দের একটা জিনিস হবে।
জি, এই আলমারিটা জনাব মোহাম্মদ লিটন মোল্লা সাহেবের।
চমৎকার,
আর এই লিটন মোল্লা ভাইয়ের এই মালগুলি, এই চারটা পাল্লা ওনার থ্রি ডি নকশা, এই দুইটা এক ডিজাইন করে, এরকম এই ডিজাইনের দুইটা, পাশে ডিজাইন দুইটা।
চারটা পাল্লাও, এই যে থ্রি,
এগুলো আমরা পাকা পনেরো দুই ইঞ্চি কাঠ দেওয়া করছি, ফিনিশিংয়ের পরে দেড় প্লাস আছে এবং এগুলি একশো পার্সেন্ট শাড়ি কাটি। এটার মধ্যে কোথাও এক এক চুল পরিমাণে বান নাই। এটা ঢাকার মেহগনিদা করছি স্পেশাল, এবং ভাইয়ের সাথে যেভাবে কথা যে পুরো এক কালার কাঠ, মানে অনেক সময় বাজু এক কালার থাকে, ভিতরে আর এক কালার থাকে, ওইরকম না, মানে এক গাছের এক কাঠ দিয়ে স্পেশালি করা হয়েছে।
হুম, বাহ। তো এগুলো কত করে পড়েছে? এগুলো
এই ডোরগুলি আমরা ভাইয়ের কাছ থেকে নিয়েছি, বানিশ সহ একটা ডোর পড়ছে আপনার ষোলো হাজার টাকা,
বানিশ সহ ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
চমৎকার।
তো এই ডোরগুলি আপনার যে আমরা মোটা কাঠ দেওয়া করছি এবং একশো পার্সেন্ট শাড়ি কাঠ, থ্রি ডি নকশা,
বান থ্রি ডি নকশা একশো পার্সেন্ট। তার কয়টা এরকম ইয়ে ডোর?
চারটা ডোর
চারটা ডোর। এই যে এখানে একটা, চারটা ডোর তার আছে থ্রি ডি নকশার। এগুলো হচ্ছে বার্নিশ সহ, হ্যান্ড পলিশ সহ, তাই না?
হ্যান্ড পলিশ সহ।
হ্যান্ড পলিশ সহ, হ্যাঁ, চোদ্দো হাজার টাকা হ্যান্ড পলিশ।
না সরি, আমার একটু ভুল হয়েছে, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা জি। কারণ হলো আপনার এই ডোরগুলি কালার ছাড়া কন্ট্যাক্ট হয়েছিল আপনার দশ হাজার টাকা, আর থ্রি ডি নকশা বানিশের জন্য চার হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
হুম, বাহ চমৎকার। এই পাশে এবার একটু র অবস্থায় ডোরগুলো,
এই ডোরগুলি হলো মোহাম্মদ আলমগীর সাহেবের।
বাহ,
আলমগীর ভাইও প্রবাসী, আলমগীর ভাই কুয়েত প্রবাসী।
কুয়েত প্রবাসী,
এই আলমগীর ভাইয়ের হলো মোট আট পিস ডোর।
আট পিস ডোর। এগুলো তো টু ডি নয় না?
হ্যাঁ, টুডি নকশা, সবগুলি টুডি নকশা।
এগুলো এই যে টু ডি নকশার দরজা, এগুলা টু ডি গুলো এগুলো কত করে পড়েছে এগুলা?
এই এই টুডি নকশা ডোরগুলি হলো আট হাজার টাকা পার পিস।
হুম,
আর বাইরের তিনটা ডোর আছে, ওইটাও টুডি নকশা, একটু সাইজ ছোটো, ওইটার আবার প্রাইস কম।
এই যে
এই একই ডিজাইনের আমরা চারটা ডোর দিয়েছি আলমগীর সাহেবকে।
এই যে
এই ডোরগুলি যাবে ফেনীতে।
এই যে এগুলো এগুলো যাবে একজনের না?
এ হ্যাঁ, একজনের আলমগীর ভাইয়ের এগুলা এই যে আড়াই ফুটের আছে তিনটা ডোর, তো এই ডোরগুলি আমরা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
আড়াই ফুট। এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো।
জি,
আমি দরজাগুলো সুন্দর দেখাই আপনাদেরকে। যাদের
কুয়েত প্রবাসী আলমগীর ভাই, এগুলো যে ফেলি ফেনী সোনাগাজী যাবে।
ফেনী সোনাগাজী যাচ্ছে, চমৎকার। এইবার একটু রাউন্ড পাল্লাটা, আপনি একটু এই পাশে আসেন, রাউন্ড পাল্লাটা দেখাই। এটার তো বোধহয় সাত ফিট, তাই না?
এইটা হ্যাঁ, এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাটের রাউন্ড পাল্লা। পাল্লাটা আছে আপনার উনচল্লিশ ইঞ্চি বাই সাড়ে একাশি ইঞ্চি।
এটা কি, এটা তো টু ডি নকশা, তাই না?
টু ডি নকশা, জি টু ডি নকশা, উপরে বিসমিল্লাহ লেখা।
টু ডি নকশা, হ্যাঁ। এগুলোর থিকনেস কিরকম আছে এটা?
এটা থিকনেসটা আপনার পা দেড় ইঞ্চি প্লাস। এটার ডিজাইনটা আপনার দুই দিকে করেছি আমরা।
ও, বোথ সাইড ডিজাইন, বা চমৎকার, বোথ সাইড ডিজাইন, দুই দিকে নকশা।
হ্যাঁ, বোথ সাইড ডিজাইন,
তো এটার দাম কত পড়লো দুই দিকে নকশা দিয়ে?
দুই দিকে নকশা, রাউন্ড ডোর। এটা আমরা বিক্রি করছি ভাইয়ের কাছ থেকে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা। এমনি আমরা এগুলি রাউন্ড ডোর নকশা সহ একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে পনেরো হাজার টাকা বিক্রি করি।
হুম,
এই ডাবল নকশার জন্য, দুই দিকে নকশার জন্য এক হাজার টাকা বেশি, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
এটা আবার সাড়ে বলে কাঠ দেওয়া করলে প্রায় তিন হাজার টাকা দাম কমে যাবে।
তিন হাজার টাকা দাম।
এই ডোরটা করছি একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের,
বাহ। এই যে শুরুতে যেটা দেখেছিলাম যে একটা এগারো আড়াই একটা মানে চৌকাঠ, এটা তো লোহা কাঠ, হ্যাঁ?
এগারো আড়াই লোহা কাঠের চৌকাঠ, এবং ভিতরে আমরা থ্রি ডি নকশা করে দিছি।
ভিতরে থ্রি ডি নকশা, এই যে থ্রি ডি নকশা ভিতরে, চমৎকার।
জি, থ্রি ডি নকশা।
তো এটার দাম কত পড়েছে? এটার
এটার দাম পড়ছে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এই ভাইয়ের সাথে আমাদের কন্ট্যাক্ট ছিল, প্রথমে কন্ট্যাক্ট ছিল নকশা বাদে, নকশা বাদে আমরা আঠারো হাজার টাকা কন্ট্যাক্ট করছিলাম, এগারো আড়াই।
হুম হুম হুম
তো নকশার জন্য আবার এক হাজার টাকা বাড়তি নিছি।
এক হাজার টাকা নকশার জন্য।
তো
বাহ। এটা হচ্ছে এই, এইটা লোহা কাঠ। আর এই ভিতরে এগুলো কি? এগুলো তো লোহা কাঠ নাকি?
জি, এগুলো লোহা কাঠ। এই ভাইয়ের মোট পাঁচটা চৌকাঠ, এই ছয় আড়াই হলো চারটা, আর ওইটার হলো একটা, মোট পাঁচটা চৌকাঠ।
পাঁচটা। এগুলো কত করে? ছয় আড়াইগুলো কত করে পড়েছে?
এই ছয় আড়াইগুলো হলো আপনার সাত হাজার টাকা, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে পাকা ছয় পাকা আড়াই।
পাকা
এই চৌকাঠগুলি যাবে আপনার জনাব মোহাম্মদ আরিফ খান, সৌদি আরব প্রবাসী।
আরে হুম,
চৌকাঠগুলি যাবে আপনার মেহেরপুর, মেহেরপুর গাংনী থানা।
মেহেরপুর বা গাংনী থানায় যাচ্ছে। এবং এই এটা দিয়ে কি করবে এটা?
এটা অন্য আর এক ভাইয়ের, এটা একটা ফল ফল ছাদের জন্য।
বা
ওই ভাইয়ের হলো আরও বারোটা চৌকাঠ, ওগুলি যাবে কুমিল্লাতে।
কুমিল্লাতে।
আর এই ভাইয়ের যাবে মালগুলি মেহেরপুরে গাংনী থানায় পাঁচটা চৌকাঠ বড়টা সহ।
ওকে, আমরা তো ইয়ে মানে এই ফার্নিচারও দেখলাম, দরজা দেখলাম, চৌকাঠ দেখলাম, কিন্তু যারা এই যে মেহেরপুর যাচ্ছে, এক এক জায়গায় যাচ্ছে, এগুলো পরিবহন খরচ টাকা আর এগুলো
পরিবহন খরচ আমার, কুরিয়ারে সারা বাংলাদেশে পরিবহন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম
আর যে ভাইদের বেশি প্রোডাক্ট ওগুলি আমরা পিক আপের সরাসরি বাড়িতে পৌঁছায় দিই।
যেগুলো যাদের বেশি হবে তাদের পিক আপ দিয়ে পাঠাবে।
যেমন আপনার এই যে আলমগীর সাহেবের মালগুলি যাবে ফেনী সোনাগাজী, তার সাথে কন্ট্যাক্ট করছি, তার মাল যেহেতু মাত্র সাত পিস, তো গাড়ি ভাড়া অর্ধেক তার অর্ধেক আমার, আমরা বাড়িতে পৌঁছায় দিব।
হ্যাঁ, হুম আর ওই যে ইটা ফার্নিচার,
আর লিটন মোল্লা সাহেবের যেটা ইটালি প্রবাসী ওই ভাইয়ের আলমারি এবং এই যে ডোর সহ, এটা কন্ট্যাক্টই ছিল, পিক আপে ডাইরেক্ট বাড়িতে পৌঁছায় দিব, যেটা সোনাইমুড়ি চাটখিলে।
হুম বাহ বাহ, চমৎকার। এবং এই যে স্ক্রিন জুড়ে এই সুমাইয়া ডোরের নাম্বার দেয়া আছে এবং এই নাম্বারে আপনারা কল করে আপনারা যারা ফার্নিচার করতে চান বা ডোর চান বা এই ফ্রেম চান, চৌকাঠ চান, তারা কিন্তু এইখান থেকে নিতে পারবেন। হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে আমি এক মিনিট কথা বলি। অনেক ভাই গ্যারান্টি চায়, গ্যারান্টি আসলে আত্মবিশ্বাস, মনের বিশ্বাস জাস্ট। তো আপনারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যদি কিনেন, ওই প্রোডাক্টের গ্যারান্টি আমি দেবো, অসুবিধা নাই।
হুম
আর আমার এখানে বি গ্রেড বিক্রি হয় না ইনশাল্লাহ। আমি বলি বি গ্রেডের প্রাইস বলি, যদি কেউ আলোচনা করে না তাহলে দেবো, তাছাড়া আমার সম্পূর্ণ প্রোডাক্ট এ গ্রেড।
হুম
একশো পার্সেন্ট শাড়ি কাঠ যদি নেন ভিআইপি, যেটা আমাদের বর্তমানে মেহগনি ডোর, সেগুন কাঠের ডোর, ভিআইপি একটা ডোর আছে হান্ড্রেড পার্সেন্ট সার, কোথাও একটা চুল পরিমাণে পল নাই, এগুলি আলোচনা করবেন।
হুম
আর মেহগনি কাঠের ডোরগুলি আমরা পাঁচশো টাকা কমায় দিছি, যেগুলি নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট সার, হান্ড্রেড পার্সেন্ট থাকে না, এক দুই পার্সেন্ট পল থাকতে পারে।
হুম হুম
এই ডোরগুলি আমরা সাত হাজার পাঁচশো টাকা করে করছি। আর যারা ভিআইপি হান্ড্রেড হান্ড্রেড নেবেন, আমি লিখিত দেবো আজীবন এই ডোরটির জন্য আলোচনা করবেন, আমরা দিতে পারবো।
হুম হুম
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আরেকটা হলো আপনারা এক দুই হাজার টাকা কমের জন্য নর্মাল প্রোডাক্ট ক্রয় করবেন না, যাচাই বাছাই করবেন। আপনার যেখানে আত্মবিশ্বাস হয়, যেখানে পছন্দ হয়, আপনি ওখান থেকে মূল্যবান প্রোডাক্টটি ক্রয় করবেন। আপনি দামে ঠকেন, মালে ঠকবেন না।
বাহ, দামে ঠকেন কিন্তু মালে ঠকবেন না। এটা একটা আমার বাবাও বলতো যে যে দামে ঠক ঠকো কিন্তু মালে ঠকেও না। এটা একটা জিনিস যে, এবং বিশেষ করে এই যে যেই প্রোডাক্টগুলো আপনাকে তিরিশ চল্লিশ বছর যাবৎ ব্যবহার করতে হবে, সেখানে মালে ঠকলে তো আপনি বারবার আপনাকে চেঞ্জ করতে হবে, সেটা মাথায় রাখতে হবে যে
সঠিক। আসলে মেহগনি কাঠগুলি যদি ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট পল থাকে, এগুলি পাঁচ সাত দশ বছর গেলে গুনে খাবেই।
হ্যাঁ, হুম
আমরা যতই কেমিক্যাল যতই কিছু বলি, কারণ মেহগনি কাঠগুলি ফুল সার না হলে মেহগনি, শিলকরই এগুলি পাঁচ দশ বছরের পর এই পলগুলি গুনে খেয়ে ফেলবে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
আর যেমন সেগুন কাঠের যে মালগুলি, যেমন এক দুই পার্সেন্ট ফল, এগুলি বলা যায় পঞ্চাশ বছর কিছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট তো অক্ষয় একদম।
হুম হুম
যেগুলি আবার আশি পার্সেন্ট সার, আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট, মানে পলের সংখ্যাটা বেশি, দশ পনেরো পার্সেন্ট, এই পলগুলো দেখা যায় পনেরো বিশ বছর গুনে খাবে।
হুম
অতএব আপনারা বুঝে শুনে করার কারণে এবং যাচাই বাছাই করবেন। আর আরেকটা কথা বলি, আপনাদের বুঝার কোনো প্রয়োজন হলে আলোচনা করবেন, আমি সময় দিব, আমাকে ফোন দিবেন।
হুম হ্যাঁ,
বেশিরভাগ আমি রাত্রে সময় দিই, অনেক ভাই বুঝার যে কোনো আলোচনা করতে চায়, আপনারা জানার ইচ্ছা থাকলে জানবেন, বুঝবেন, কারণ আপনাদের অনেক কষ্টের টাকা। বেশিরভাগ প্রবাসী যে ভাইয়েরা, তারা সরাসরি দেখতে পায় না, তারা আত্মবিশ্বাসে প্রোডাক্ট ক্রয় করে, অনেক দূরে থাকে।
হুম
এই বিশ্বাসের জন্যই আপনারা যাচাই বাছাই করে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ক্রয় করেন, আপনি ঠকবেন না। আপনি একবারের জায়গায় পাঁচবার ভাবেন, আপনি জানুন, আপনি বুঝুন, তারপরে ক্রয় করুন।
হ্যাঁ সেটাই।
জি।
ওকে, আমরা কথা না বাড়াই। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করবেন। এবং আরেকটা কথা, যে Shopping Tips কিন্তু কোনো পণ্য বিক্রি করে না, আপনারা কিন্তু শপিং টিপসে ফোন না দিয়ে স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া থাকে সেই নাম্বারে কল করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।